হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আচ্ছা, তুমি জানো সবচেয়ে বিপজ্জনক শত্রুকে? সে যে তোমার ঘরেই আছে। হাসির আড়ালে ফনা তোলে, ভালোবাসার আড়ালে হিংসা লুকিয়ে থাকে। কিন্তু তাকে হারাতে হলে যুদ্ধ লাগে না, লাগে সাতটা বুদ্ধি। আজ আমি তোমাকে বলবো কিভাবে ঘরের শত্রুকে লড়াই ছাড়াই শেষ করবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আর ভিডিওটি শুরুতে একটাই অনুরোধ, ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ১. নীরবতা সবচেয়ে বড় অস্ত্র। যে তোমার বিরুদ্ধে কথা বলে সে আসলে চায় তোমার প্রতিক্রিয়া। সে চায় তুমি রেগে যাও, চিৎকার করো, নিজের মান হারাও। কিন্তু তুমি যখন নীরব থাকো সে বিভ্রান্ত হয়ে যায়। কারণ শত্রুর সবচেয়ে বড় হতাশা হলো যখন তার কথা তোমাকে নাড়াতে পারে না। নীরবতা মানে দুর্বলতা নয়, এটা শক্তির প্রমাণ। নীরব থাকো, কিন্তু মনে রাখো আর দেখো কে তোমার বিপক্ষে কথা বলছে, তার কাজের হিসেব রাখো। একদিন তার সামনে তোমার সাফল্যই হবে তোমার প্রতিশোধ। কারণ নীরব মানুষকে হারানো যায় না, সে দেখেও বলে না, কিন্তু বোঝে সব। ২. নিজের উন্নতিতে তাদের জ্বালিয়ে দাও। তোমার ঘরের শত্রু তোমার ব্যর্থতা চায়। তারা অপেক্ষা করে তুমি পড়ে যাও, তুমি ভেঙে পড়ো। তাই তাদের সবচেয়ে বড় যন্ত্রণা দাও একটাই, নিজেকে উন্নত করো। তুমি যখন সফল হবে তাদের মুখ থেকে বের হবে না কটূক্তি, বের হবে আগুন। তারা বলবে ও ভাগ্যবান ছিল, কিন্তু তুমি জানবে তুমি জিতেছো তোমার পরিশ্রমে, তোমার স্থিরতায়। তাদের প্রমাণ দিও না, নিজের উন্নতি দেখাও। তুমি যত উন্নতি করবে তত তারা নিজে নিজেই হারবে। তাদের দংশন থামাতে দরকার নেই তর্কে, তোমার অগ্রগতি তাদের নীরব করবে। ৩. তাদের মনোযোগ কেড়ে নাও। শত্রু চায় তুমি তার কথায় প্রতিক্রিয়া দাও, তুমি তার দিকে মনোযোগ দাও। তুমি যখন রেগে যাও তখন তুমি তার হাতে শক্তি দাও। এখন থেকে করো ঠিক উল্টোটা, তার অস্তিত্বকে উপেক্ষা করো। তোমার জীবনের আলো এমন উজ্জ্বল করে তোলো যাতে তার ছায়া পড়ারও সুযোগ না পায়। যে মানুষকে তুমি মনোযোগ দাও না সে কিছুদিন চিৎকার করবে, তারপর চুপ হয়ে যাবে। তোমার মনোযোগই তোমার শক্তি। যাকে দাও সে তোমার মন জয় করে, তাই বেছে দাও। ৪. নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো। ঘরের শত্রু জানে কোথায় তোমার দুর্বলতা। সে জানে তুমি কোন কথায় ভেঙে পড়বে, সে জানে তুমি কেমন প্রতিক্রিয়া দেবে। কিন্তু একবার যদি তুমি নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ পেয়ে যাও তবে কেউ তোমাকে নাড়াতে পারবে না। যখন কেউ তোমাকে আঘাত করে থেমে যাও, গভীর নিঃশ্বাস নাও, হাসো। মনে রেখো তুমি তোমার আবেগের চালক আর তারা কেবল যাত্রী। তুমি যত শান্ত তারা তত ভীত। ৫. নিজের ভেতরে শত্রুকে হারাও আগে। সবচেয়ে বড় ঘরের শত্রু বাইরের নয়, ভেতরে। তোমার ভয়, তোমার সন্দেহ, এমনকি তোমার রাগ।
তুমি যতই বাইরের মানুষের সঙ্গে লড়াই করো, যদি নিজের মনের দানবকে হারাতে না পারো তবে জয় অসম্ভব। তাই শুরু করো নিজেকে চেনা দিয়ে, ধ্যান করো, নিজের চিন্তা পর্যবেক্ষণ করো। যেখানে অস্থিরতা আছে সেখানে শান্তি ঢালো। যেদিন নিজের ভেতরে অন্ধকারকে জ্বালিয়ে দেবে, বাইরের শত্রু তখন কেবল ছায়া হয়ে যাবে। 6, কর্মের জবাব কর্ম দিয়েই দাও। তুমি তাদের সঙ্গে তর্ক করো না, তাদের কাজের জবাব দাও তোমার ফলাফলে। তারা পিছনে কথা বলবে আর তুমি সামনে এগিয়ে যাবে। তারা তোমাকে নিচে নামাতে চাইবে আর তুমি তোমার প্রতিদিনই উন্নতিতে তাদের হারাবে। কথা নয়, কাজকে কথা বলতে দাও, কারণ কথায় কেউ বিশ্বাস করে না, কিন্তু কাজের ফলাফল সবার চোখ খুলে দেয়। তোমার সাফল্যই তাদের চুপ করিয়ে দেবে। 7, ক্ষমা করে দূরে যাও, এটাই সবচেয়ে বড় প্রতিশোধ। সবশেষে এমন এক উপায় আছে যা দুর্বলরা করতে পারে না, তা হলো ক্ষমা। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে আমি তোমার জন্য নিজের শান্তি নষ্ট করব না। তুমি যখন কাউকে ক্ষমা করে দাও, তুমি নিজেকে মুক্ত করো। আর তুমি যখন দূরে চলে যাও, তুমি প্রমাণ করো তুমি তার স্তরে নেমে আসোনি। যে ক্ষমা করতে পারে সেই প্রকৃত যোদ্ধা। তো বন্ধু, তুমি যদি সত্যিই জিততে চাও তবে যুদ্ধ নয়, আত্মসংযম বেছে নাও। যে নিজেকে জয় করতে পারে সেই পৃথিবীর যে কোনো শত্রুকে হারাতে পারে। ঘরের শত্রুকে শেষ করতে আগুন নয়, প্রয়োজন জ্ঞান, ধৈর্য আর নীরব অগ্রগতি। তারা তোমার পেছনে বিষ ছড়াক, তুমি সামনে আলো ছড়াও। তারা তোমাকে ছোট করতে চায়, কিন্তু তুমি নিজেকে এত বড় করো যে তাদের কণ্ঠই হারিয়ে যায়। তুমি লড়াই করো, কিন্তু মাটিতে নয়, মানসিক স্তরে। আর জয় করো, কিন্তু অহংকারে নয়, জ্ঞানে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমার শক্তি দেয় তবে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো এমন কারোর সঙ্গে যে আজ তার ঘরের শত্রুর মুখোমুখি। মনে রেখো, বিজয় মানে অন্যকে হারানো নয়, নিজেকে শান্ত রাখার ক্ষমতা অর্জন।